এই দুনিয়াতে আমরা কত বাহাদুরি করলাম, কত বাহাদুরি দেখাইলাম, কিন্তু আসলে এই দুনিয়ার বাহাদুরি তো আসল বাহাদুরি না, যে আখেরাতের বাহাদুরি হলো সবচেয়ে বড় আসল বাহাদুরি। বলে যে নাকি দুনিয়াতে কোনো বাহাদুরি দেখায় নাই, দুনিয়াতে কোনো ক্ষমতা দেখায় নাই, দুনিয়াতে সে ক্ষমতা পাইয়েও সে ক্ষমতা সে অপব্যবহার করে নাই, বলে ওই ব্যক্তি আল্লাহ পাকের কাছে সবচেয়ে বড় দামি হয়ে যায়, উত্তম হয়ে যায়। আর যে নাকি দুনিয়াতে ক্ষমতা পাইয়ে ক্ষমতার অহংকারী দেখায়, ক্ষমতার বাহাদুরি দেখায়, তো ওই ব্যক্তিকে আল্লাহ পাক কোনোদিন পছন্দ করেন না। আর ওই ব্যক্তি সে কোনোদিন আল্লাহ জান্নাতে যেতে পারবে না। আর যে ব্যক্তি নাকি দুনিয়াতে সে ক্ষমতা পাইল, কিন্তু সে ক্ষমতা অপব্যবহার করে নাই, ক্ষমতা সে সঠিক কাজে সে ব্যয় করছে, মানুষের উপরে জুলুম করে নাই, মানুষের উপরে অত্যাচার করে নাই, বলে ওই ব্যক্তি তো একমাত্র আল্লাহ পাকের জান্নাত সে লাভ করতে পারবে এবং আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাত দিবেন। আজকে আমাদের দেশে কিছু কিছু মানুষ আছে দেখবেন যে তারা ক্ষমতা পাইলে আরে বাবা রে বাবা, তাদের গরম, তাদের ক্ষমতার গরমে আশপাশে যারা মানুষ বসবাস করে তারা তাদের কাছে টিকতে পারে না, তাদের জোরপূর্বকভাবে সবকিছু নিয়ে নেয়, তাদেরকে উচ্ছেদ করে। কিন্তু আপনি তো দুনিয়াতে মানুষকে উচ্ছেদ করলেন, আল্লাহ পাক তো আখেরাতে আপনাকে এমন উচ্ছেদ করবে, সেই উচ্ছেদের থেকে আপনি বাঁচার কোনো সুযোগ পাবেন না। শুধু আখেরাতে না, যখন আপনার আমার মৃত্যুর পরে যখন আমরা কবরে যাব, ওই কবরে যাওয়ার সাথে সাথে সেখানে আল্লাহ পাক সেখানে উচ্ছেদ করবে, সেখানে আল্লাহ তাআলা সে জবাব নিবে, যে হিসাব নিবে, যে জবাব দাও, হিসাব দাও, বলে তারপরে তুমি জান্নাতে যাও। তো কোনো মানুষ তারা হিসাব দিতেও পারবে না, জবাবও দিতে পারবে না, সে আল্লাহ জান্নাতও যাইতে পারবে না।
আর যে ব্যক্তি যে নাকি মানুষ হয়ে মানুষকে ভালোবেসেছিল, মানুষ হয়ে মানুষকে মহব্বত করেছে, মানুষের আপদে বিপদে পাশে দাঁড়াইছে, বলে ওই ব্যক্তি হলো সবচেয়ে বড় উত্তম হয়ে যায়, কামিয়াব হয়ে যায়।